Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে previous year CHAPTERWISE class হচ্ছিল WBP constable মেন্সকে টার্গেট করে, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার নাইন, যেখানে আমরা অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার থেকে আসা অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, অনুপাত ও সমানুপাতের থেকে অঙ্ক তোমাদের অলরেডি মিশ্রণে কিছু পেয়ে যাবে, তো সেখান থেকে বা কাজের সময় কার্যতেও কিছু থেকে ঢুকে যাবে। এরকমভাবে পার্টিকুলার এরভাবে চ্যাপ্টার ওয়াইজ করতে গেলে দেখা যায় কি একটা চ্যাপ্টারের সাথে আর একটা চ্যাপ্টার বেশ কিছু অঙ্ক লিঙ্ক আপ থাকে, তো সেগুলো কোনো একটা নির্দিষ্ট চ্যাপ্টারের ক্ষেত্রে তুমি ধরতে পারবে না, তো সেরকম কিছু অঙ্ক তোমরা এখানে পাবে অবশ্যই। আর এর আগেও আমাদের আটটি ক্লাস হয়ে গেছে চ্যাপ্টার ওয়াইজ, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। প্রথম অঙ্ক দেখো আজকে কি রয়েছে অনুপাত সমানুপাত থেকে, আগেকার একদম ডাব্লিউবিএসএ টু থাউজেন্ড ফাইভের। তো বুঝতে পারছো সহজ ছিল খুব কোশ্চেন, যে চার এবং দশ এর তৃতীয় সমানুপাতিক কত? সমানুপাতে কি থাকে সবসময় চারটি পদ থাকে, তাই না? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, এবং মাঝখানে থাকে সমানুপাতের চিহ্ন আর এই দুটোতে থাকে অনুপাতের চিহ্ন, এরকম ভাবে। এবং এখানে কিরকম ভাবে লিঙ্ক আপ করা থাকে যে প্রথম এবং চতুর্থের গুণফল দ্বিতীয় এবং তৃতীয়ের গুণফলের সাথে সমান হয়। তো এখানে কি আছে, তৃতীয় সমানুপাতিক চেয়েছে, তাহলে এখানে আসছে যেটা, যেটা হচ্ছে ফোর is to ten সমানুপাতিক টেন is to এটা কত? কারণ এখানে তৃতীয় যদি বলে থাকে তার মানে মাঝখানে যেটা থাকছে সেটা কি আমাকে দ্বিতীয় এবং তৃতীয় উভয় ধরে নিতে হবে। তাহলে আমরা এখান থেকে কি দেখলাম যে প্রথম এবং চতুর্থ, এটা দেখো প্রত্যেকে জানো তোমরা, তবুও আমি বলে দিচ্ছি জাস্ট, এটা নয় যে তোমার টাইম বেশি নিয়ে নিচ্ছি, তোমরা প্রত্যেকে জানো, তবুও আমি একবার ক্লিয়ার করে রাখছি কনসেপ্টটা, যে প্রথম এবং চতুর্থের গুণফল দ্বিতীয় এবং তৃতীয় গুণফলের সাথে সমান, তাহলে চারের সাথে এর গুণফল এর সাথে এর গুণফলের সমান, তাহলে এই যেটা গ্যাপ রয়েছে সেটা কত হবে, দশ গুণিত দশ বাই চার মানে একশো বাই চার মানে হচ্ছে পঁচিশ। তাহলে তৃতীয় সমানুপাতটি কত, পঁচিশ, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক। Next, A is to B সমান two is to three, B is to C সমান four is to five, C is to D equal to six is to seven, তাহলে A is to B is to C is to D কত হবে সেটাই তুমি টুকে নেবে, A is to B is to C is to D. Okay, তো এখানে এ is to B কি আছে two is to three, B is to C কত আছে ফোর is to five, R C is to D কত আছে সিক্স is to seven, তাই তো এইটা আমাদের দেওয়া আছে। তাহলে এবার এখানে গ্যাপে যে শূন্যস্থানগুলো রয়েছে সেগুলোতে ফাঁকে পাশাপাশিগুলো বসিয়ে দাও, এখানে তিন বসে যাবে, এখানটাতে চার বসে যাবে, এখানে ছয় বসে যাবে, এখানেও ছয় বসে যাবে, এখানে তিন, এখানেও তিন, সরি এখানে পাঁচ, ওকে, পাশে পাঁচ আছে, নিয়ে এবার তোমাকে গুণ করে দাও। চার দুয়ে ছয়, আট, আট ছয় আটচল্লিশ, is to তিন চার বারো ছয় বাহাত্তর, তিন পাঁচে পনেরো ছয় নব্বই, পাঁচ তিনে পনেরো সাথে একশো পাঁচ। এবার দেখো কাটাকাটি তিন দিয়ে চলে যাবে, তিন ষোলো আটচল্লিশ, তিন চব্বিশ বাহাত্তর, তিন তিরিশ নব্বই, তিন পঁয়ত্রিশ একশো পাঁচ। এটাই হচ্ছে আমাদের A is to B is to C is to D. Option number কোথায় রয়েছে দেখো, sixteen is to twenty four is to thirty is to thirty five, option number এতে রয়েছে। বোঝা গেল? A is to B is to C is to D বসাবে, প্রথমে এ is to B দেওয়া আছে বসিয়ে দেবে, বি is to C আছে দেওয়া বসিয়ে দেবে, সি is to D আছে বসিয়ে দেবে। এবার পাশাপাশি স্থান যেগুলো রয়েছে তার পাশে যে অঙ্কটা আছে সেটাই বসাবে। যেমন এখানে ছিল তিন, তাই তার পাশেরটাতে তিন বসেছে, তার পাশেও ফাঁকা থাকছে তিন বসে গেছে। এখানে ছিল পাঁচ, তাই তার পাশে পাঁচ বসেছে। এখানে ছিল ছয়, তাই এই পাশে ছয় বসেছে, এখানেও ছয় বসেছে। এখানে ছিল চার, তাই এখানে চার বসেছে। নিয়ে পরপর নিচে নিচে গুণ করে দেবে। গুণ করার পর যদি তুমি কাটাকাটি যাই তো কাটাকাটি করে সংক্ষিপ্ত আকার বা লঘিষ্ঠ আকার করে নেবে, তাহলেই আমাদের অঙ্ক হয়ে গেল। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। Next, seven is to thirteen অনুপাতটি প্রতিটি পদের সাথে কত যোগ করলে টু is to three হবে? তাহলে সেভেনের সাথে কত যোগ করলে আর থার্টিনের সাথে কত যোগ করলে সেটা টু বাই থ্রি হবে। এগুলো করে নিলাম, ধরে নিলাম যে এক্স এক্স, বা তুমি এটা অপশন টেস্ট করে করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে কি পাচ্ছি আমি এখানে, twenty one plus three x equal to twenty six plus two x বা এক্স ইকুয়াল টু ফাইভ। তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। তুমি এটা এক্স অপশন টেস্ট করেও করতে পারো, খুব একটা টাইম লাগে না এগুলো তো অপশন টেস্ট করতে। দেখো সাত আর পাঁচে বারো, তেরো আর পাঁচে আঠেরো হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে টু is to three পেয়ে যাচ্ছে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর, বাকিগুলোতে আসবে না। নেক্সট রয়েছে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা সংখ্যা অনুপাত two is to three is to five, তাদের মূল্যের অনুপাত হবে কত? কি আছে, এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা, এদের অনুপাত সংখ্যার অনুপাত দেওয়া আছে কত, two is to three is to five. Okay, দেখো পঁচিশ পয়সা চারটেতে এক টাকা হয়, মানে যদি পাঁচটা তোমার কাছে পঁচিশ পয়সা থাকে তাহলে একে চার দিয়ে ভাগ করলে আমি মূল্যটা পেয়ে যাবো। পঞ্চাশ পয়সা দুটোতে এক টাকা হয়, মানে দুই দিয়ে ভাগ করলে আমি মূল্যটা পেয়ে যাবো, দুই তো এক টাকা তাই এক টাকায় থাকে। ওকে, তাহলে মূল্য হয়ে গেল, অর্থাৎ দুটি এক টাকা মানে দু টাকা, তিনটে পঞ্চাশ পয়সা মানে তিনের দুই টাকা, আর পঁচিশটি পাঁচটি পঁচিশ পয়সা মানে হচ্ছে পাঁচ বাই চার টাকা। এবার এগুলোকে মূল্যের অনুপাত চেয়েছে না, তো অনুপাত আমি তো বেরিয়ে গেছে two is to three by two is to five by four. শুধু এখান থেকে হরগুলোকে হাঁটাতে হবে, হাঁটাতে গেলে হরগুলো লসাগু দিয়ে গুণ করে দাও, চার আর দুই চার লসাগু, প্রত্যেকটাকে চার দিয়ে গুণ করে দাও। তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছ এইট, এখান থেকে পেয়ে যাচ্ছ সিক্স, এখান থেকে পেয়ে যাচ্ছ ফাইভ। তাহলে তাদের মূল্যের অনুপাত হচ্ছে eight is to six is to five, option number সিতে রয়েছে। নেক্সট, তিনটি সংখ্যার সমষ্টি ওয়ান থার্টি সিক্স, যদি প্রথম দ্বিতীয় সংখ্যার অনুপাত টু is to three, দ্বিতীয় তৃতীয় সংখ্যার অনুপাত ফাইভ is to three, তবে দ্বিতীয় সংখ্যাটি কত? তাহলে প্রথম, দ্বিতীয় আর তৃতীয়, তিনটে সংখ্যা, তাহলে প্রথম দ্বিতীয় অনুপাত টু is to three আর দ্বিতীয় তৃতীয় হচ্ছে ফাইভ is to three, সেই একই, এখানে পাশে তিন রয়েছে, এখানে পাশে পাঁচ রয়েছে, করে দাও দশ পনেরো নয়। দ্বিতীয় সংখ্যাটা চেয়েছে, দ্বিতীয় সংখ্যার আনুপাতিক ভাগহার কত আসবে? পনেরো বাই পনেরো আর নয় চব্বিশ আর দশে চৌত্রিশ, মোট হচ্ছে কত? ওয়ান থার্টি সিক্স, চৌত্রিশ চারে ওয়ান থার্টি সিক্স, চার পনেরো ষাট, তাহলে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে ষাট, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, কোনো বিদ্যালয়ে বালক বালিকার অনুপাত সেভেন is to five, যদি ওই বিদ্যালয়ে মোট ছাত্র সংখ্যা দু হাজার চারশো হয় তবে বালিকার সংখ্যা কত? বালক বালিকার অনুপাত কত? সেভেন is to five, তাহলে ছাত্র সংখ্যা বালিকার সংখ্যা কত হবে? পাঁচের বারো, তাই তো? আনুপাতিক ভাগহার বালিকার পাঁচের বারো, মোট হচ্ছে চব্বিশশো, খুব সহজ। তাহলে বারো দিয়ে বারো দুয়ে চব্বিশ, দুশো মানে পাঁচ দুয়ে আট, এক হাজার। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। বা তুমি এইভাবে করতে পারো, সেভেন is to five ছিল, টোটাল হচ্ছে বারো, বারো হচ্ছে চব্বিশের সাথে সমান, তাহলে এ হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ হচ্ছে হাজারের সাথে সমান, স্বাভাবিকভাবে এটাই আসবে, ঠিক আছে। নেক্সট রয়েছে A is to B is to C সমান two is to three is to four হয়, তবে A by B, B by C, C by A এর অনুপাত কত? প্রথমে আছে এ বাই বি, বসিয়ে দাও, এ is to B হচ্ছে এ is to B যদি করি টু is to three, তাহলে টু বাই থ্রি অনুপাত B is to B by C মানে হচ্ছে থ্রি বাই ফোর। অর্থাৎ এখানে যেটা দেওয়া আছে এটা ফর এ, এটা ফর বি, এটা ফর সি ধরে নেবে, নিয়ে বসিয়ে দেবে মান। সি বাই এ কত রয়েছে? ফোর বাই টু, ঠিক আছে। এবার কি আছে, এখানে হর হাঁটাতে হবে আমাকে, হর হাঁটাতে গেলে তিন চার দুই যেটা হর রয়েছে তাদের লসাগু গুণ করে দাও, বারো যেটা পাচ্ছ বারো দিয়ে সবগুলোকে গুণ করে দাও, এখানে এটা কেটে চার, তাহলে পেয়ে যাচ্ছি আট, এখানে এটা তিন, এখানে নয়, এখানে কেটে ছয়, এখানে পেয়ে যাচ্ছি চব্বিশ, তাহলে eight is to nine is to twenty four, option number বিতে রয়েছে। নেক্সট রয়েছে আবার এই একই রকম অঙ্ক, যে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা অনুপাত two is to three is to five হলে তাদের মূল্য অনুপাত কত? ঠিক সেম এক্স্যাক্ট ফাইভ পাঁচ চার নাম্বার অঙ্কটার মতোই এটা আবার রিপিট এসেছিল, তো এটা আমি আর করছি না, তোমরা প্রত্যেকেই করে নিয়েছো, কারণ চার নাম্বারে অলরেডি একই অঙ্ক রয়েছে, ওয়ান এক টাকা পঁচিশ পয়সা বা সরি পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার অঙ্কটাও same two is to three is to five, তাহলে মূল্যের অনুপাত কত বার করতে হবে, যেটা হচ্ছে eight is to six is to five, তাই তো বেরিয়েছিল না, এটা বেরিয়েছিল, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে উনপঞ্চাশ ও কোনো রাশির অনুপাত সেই রাশি ও একাশির অনুপাতের সমান, তাহলে ওই রাশিটি কত? তো ওই রাশিটা আমরা জানি না, তাহলে উনপঞ্চাশ আর সেই রাশিটার অনুপাত তার সাথে সেই রাশিটা আর একাশির অনুপাত বলেছে সমান, মানে সমানুপাতটা এরকম হবে, তাহলে এই দুটির গুণফল হচ্ছে এই দুটো গুণফলের সমান। তাহলে এখানে যদি আমি এক্স রাখি তাহলে এক্স এর এক্স এর স্কোয়ার সমান হচ্ছে forty nine into eighty one, বা এক্স ইকুয়াল টু হবে under root forty nine into eighty one, বা ফর্টি নাইনের হচ্ছে সেভেন, এইটটি ওয়ানের হচ্ছে nine, seven time sixty three, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্সটি থ্রি, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, অর্থাৎ উনপঞ্চাশ এবং তেষট্টি এবং তেষট্টি ও একাশির অনুপাত সমান।
নেক্সট রয়েছে এ is to B সমান টু is to three, আবার বি is to C সমান four is to five, C is to D সমান সিক্স is to seven, তাহলে এ is to D. এই অঙ্কটা অনেকবার আসে, যেটা WBP constable mains two thousand twenty ওয়ানের কোশ্চেন, এটা সরি এইটিন টু থাউজেন্ড এইটিনের কোশ্চেন। তো এখানে কি আছে, এ বি দিয়ে দেয়, বি সি দিয়ে দেয়, সি ডি দিয়ে দেয়, নিয়ে এ আর ডিটা বার করতে বলে। তো এই ক্ষেত্রে তুমি কি করতে পারো, এই ক্ষেত্রে তুমি সেই প্রথমে যে অঙ্কটা আমি করছিলাম, প্রথমে না সরি পাঁচ নম্বরের অঙ্ক যেটা ছিল সেটা যেরকম ভাবে করেছিলাম, তুমি A is to B is to C is to D লিখে সবগুলোকে লিখে লিখে করতে পারো, টু is to three এরকম ভাবে আর কি, যেটা বলছি four is to five, six is to seven লিখে লিখে বার করে এ is to D করতে পারো, যেটা যেটা বেরোবে তার মানের উপর বেস করে। আবার আর একটা করতে পারো, দেখো আমি যদি এখানে এ বাই বি গণিত বি বাই সি গণিত সি বাই ডি করি, তাহলে দেখো এখানে বি বি কেটে যাবে, সি সি কেটে যাবে, এ বাই ডি পড়ে থাকবে, মানে তো এইচ টু ডি, তাই না? তো এটাই আমার বেশি সুবিধা, যেটা এ বাই বি মানে হচ্ছে two by three, B by C মানে হচ্ছে ফোর বাই ফাইভ, আর সি বাই ডি মানে হচ্ছে সিক্স বাই সেভেন। এটা আমি করে দেবো, একটাই কাটবে, তিন দুয়ে ছয়, তার পেয়ে যাচ্ছি চার দুই আট দুই ষোলো বাই পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে A by D equal to sixteen by thirty five বা ষোলো is to পঁয়ত্রিশ, A is to D equal to option number সিতে রয়েছে। নেক্সট অঙ্ক, এ ও বি এর আয়ের অনুপাত থ্রি is to four, তাদের খরচের অনুপাত টু is to three, প্রত্যেকে দুশো টাকা সঞ্চয় করলে এ ও বি এর আয় কত? এখানে কি দেওয়া আছে, এ আর বি এদের দুজনের আয়ের অনুপাত দিয়েছে, আয় আয়ের অনুপাত দিয়েছে কত, থ্রি is to four, আর খরচ কত দিয়েছে, খরচের অনুপাত দিয়েছে টু is to three. তাহলে আমাদের জানি তো যে আয় থেকে যদি খরচকে বিয়োগ করি তাহলে আমাদের সঞ্চয় থাকে। আমি যত টাকা ইনকাম করছি আর যত টাকা খরচ করছি সেই দুটো যদি বিয়োগ করে দিই তাহলে আমি কত টাকা জমাচ্ছি বা সঞ্চয় করছি সেটা পেয়ে যাবো। তো এই ক্ষেত্রে লক্ষ্য করে দেখো দুটোরই ডিফারেন্স সেম, এরও এক এরও এক, আবার এখানেও বলে দিয়েছে দুজনেই একই টাকা জমাচ্ছে দুশো টাকা। এখানে যদি সমান না আসে, যেমন এখানে দুটোর ক্ষেত্রে সমান এসেছে, যদি সমান না আসে তখন কি করবে? যদি সমান না আসে তাহলে যে কোনো একটা অনুপাতকে কোনো কিছু দিয়ে গুণ করে, দুই দিয়ে হোক বা বাড়িয়ে হোক বা লঘিষ্ঠ থেকে গরিষ্ঠ আকারে নিয়ে গিয়ে হোক, যখন দেখবে ডিফারেন্সটা একই রকম আসছে সেই পজিশনে নিয়ে যেতে হবে। যদি তাতেও না হয় তাহলে তোমাকে সিম্পল যেমন মেথড বা কনসেপ্ট ওয়াইজ আমাকে ম্যাথটা করতে হবে। এটা একটা শর্টকাট বলতে পারো, এইভাবে আমরা যেটা করছি, এটা কোনো মেথড নয়। তুমি যদি ডিসক্রিপটিভ পরীক্ষায় করতে যাও তাহলে কিন্তু কেটে দেবে, ঠিক আছে, এই মেথডে। তো এখানে কি আছে, আমি ডিফারেন্স পাচ্ছি এক, দুটোর ক্ষেত্রেই একই আসছে। এখানেও বলেছে দুজনাই একই টাকা জমাচ্ছে, তাহলে আমি যদি একের সাথে এই দুইকে কম্পেয়ার করি, ওয়ান কম্পেয়ার করছি দুশোর সাথে, তাহলে তাদের আয় কত ছিল, এর আয় ছিল তিন, মানে তিনকে দুইশো দিয়ে গুণ মানে ছশো, আবার বি এর আয় ছিল চার, চারকে দুশো দিয়ে গুণ মানে আটশো। তাহলে এ আর বি এর আয় কত ছিল? ছশো টাকা এবং আটশো টাকা, অপশন নাম্বার এতে রয়েছে। বোঝা গেল? এটা কিন্তু শর্ট ট্রিক্স, এটা ডেসক্রিপটিভের জন্য নয়, যদিও পরীক্ষাতে তোমাদের ডেসক্রিপটিভ থাকেও না, তবুও এটা দেখবে অনেক সময় সব জায়গাতে তুমি প্রয়োগ করতে পারবে না, কারণ সব জায়গাতে এই ডিফারেন্সটা দেখবে সেম আসবে না। সেম এলে তবে তুমি এটা করতে পারবে। কিছু কিছু ক্ষেত্রে থাকে যেখানে যে কোনো একটা অনুপাতকে আমরা বাড়িয়ে কমিয়ে বা লঘিষ্ঠাকার গরিষ্ঠাকার করে নিয়ে এই ডিফারেন্সটাকে সেম তৈরি করতে পারি। কিছু ক্ষেত্রে সেটা আরো অনেক বেশি জটিল হয়ে যায় করা, তখন তোমাকে মেন মেথডই কিন্তু ব্যবহার করতে হবে। নেক্সট রয়েছে সেভেন্টিন is to eighteen এবং টেন is to eleven, এই দুটি অনুপাতের মধ্যে কোনটি বৃহত্তর? বৃহত্তর বা বড়। দেখো অনুপাতটাকে আমরা কি করে লিখতে পারি, সতেরো is to আঠেরো যেটা রয়েছে সেটাকে আমি এইভাবে লিখতে পারি, আবার টেন is to ইলেভেনটাকে আমি টেন বাই ইলেভেন দিয়ে দুটোকে ভগ্নাংশের আকারে আমি নিয়ে আসতে পারি। লক্ষ্য করলে দেখতে পাবে যে এই দুটি ভগ্নাংশেই হর এবং লবের মধ্যে ডিফারেন্স সেম, অর্থাৎ এখানেও হর আর লবের পার্থক্য ওয়ান, এখানেও হর আর লবের পার্থক্য ওয়ান। যদি দুটি ভগ্নাংশের হর এবং লবের মধ্যে পার্থক্য একই হয় তাহলে যার হর বড় হবে সে হচ্ছে বড়। এখানে দেখো হর বড় কে রয়েছে, আঠেরো রয়েছে, এখানে হর আছে এগারো, তাহলে অবশ্যই এটি বড়। তাহলে যার হর বড় সেই ভগ্নাংশটিও বড়, ভগ্নাংশটি বড় বড় হলে অনুপাতটাও বড়, অতএব সতেরো is to আঠেরো অনুপাতটি বড়, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক। নেক্সট, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত যথাক্রমে ফাইভ is to two এবং আয়তক্ষেত্রটির পরিধি ও ক্ষেত্রফলের অনুপাত ওয়ান is to three, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? ঠিক যখন এই যেমন দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা আমি কার ঘাড়ে ফেলবো বলো? অনুপাত সমানুপাতের ঘাড়ে ফেলবো বা অনুপাতের ঘাড়ে ফেলবো নাকি আয়তক্ষেত্রের ঘাড়ে ফেলবো? তুমি দুটোকেই ক্ষেত্রে করতে পারো, কারণ ওখানে আয়তক্ষেত্রের চ্যাপ্টারের মধ্যে অনুপাত ব্যবহার করেই অঙ্কটা করেছে। ওকে, তো সেই এই জন্যই বলছিলাম কিছু কিছু অঙ্ক তোমরা পেয়ে যাবে যেটা অলরেডি কোনো একটাতে করে এসেছো, কোনো একটা চ্যাপ্টারে হয়তো, আবার সেটা তুমি এখানে পাচ্ছ দেখতে। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দিয়েছে five is to two. Okay, এখানে আমাকে একটু এক্স ধরে নিয়ে আমার সুবিধা হবে তাতে করতে। ধরে নিলাম দৈর্ঘ্য হচ্ছে ফাইভ এক্স, প্রস্থ হচ্ছে টু এক্স, তাহলে পরিধি কত বা পরিসীমা যেটাকে আমরা বলি, পরিসীমা কত? Two into five x plus two x, আমি লিখে লিখেই করছি, শর্টে করছি না। সেভেন ইন্টু টু মানে হচ্ছে ফোরটিন এক্স, আর ক্ষেত্রফল কত? Five x into two x মানে হচ্ছে টেন এক্স স্কোয়ার। এবার বলেছে তাদের অনুপাত ওয়ান is to three মানে হচ্ছে fourteen x by ten x square equal to one by three. X কেটে দাও এখানে, তাহলে পড়ে থাকছে একটা এক্স, এখানে এটাকে কেটে সাত করে দাও, এখানে এটা কেটে পাঁচ করে দাও, তাহলে লিখতে পারছি five x equal to twenty one. আমাকে এখানে কি চেয়েছিল? দৈর্ঘ্য, দৈর্ঘ্য এখানে কি ছিল? ফাইভ এক্সই ছিল। দেখো এখানে আমার ফাইভ এক্সই বেরিয়েছে। ফাইভ এক্স যে বেরোবে তার কোনো অর্থ নেই, এই ক্ষেত্রে ফাইভ এক্স বেরিয়েছে কারণ এক্স এর ভ্যালুটা ভগ্নাংশে চলে আসছিল, তাই আমি ফাইভ এক্স। আর আমাকে দেখতে যাচ্ছি যে তোমার আমাকে বারও করতে হবে ফাইভ এক্স, তাই আমি এখান থেকে আর এক্স এর মান বার করে কি করবো, কারণ আমাকে আলটিমেটলি ফাইভ এক্স এর মানই তো জানতে হবে, আর সেটা যেহেতু বেরিয়ে গেছে তো সোনাই সোহাগার মতো ব্যাপার। তো সেটা হচ্ছে five x equal to twenty one, যেটা রয়েছে অপশন নাম্বার এতে, যে দৈর্ঘ্য হচ্ছে একুশ একক, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক দেখো, এই অঙ্কটা মনে হয় কিছু একটা ক্লাসে করেছো অলরেডি তোমরা, চ্যাপ্টার ওয়াইজ কয়েকদিন আগেই হবে। তো এখানে যেহেতু অনুপাত ব্যবহার হয়েছে তাই আমি আবার এটাকে নিয়ে নিয়েছি যে একটি ব্যাগে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা ও এক টাকার মুদ্রা three is to four is to five অনুপাতে আছে। যদি ব্যাগটিতে মোট একত্রিশ টাকা থেকে থাকে তবে ব্যাগটিতে কতগুলি এক টাকার মুদ্রা আছে? কি আছে? পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা আর এক টাকা, এদের মুদ্রার সংখ্যার অনুপাত three is to four is to five. তাহলে এদের মূল্যের অনুপাত কত? এক্ষুনি আমরা করছিলাম মূল্যের অনুপাত, ধরে নাও তাহলে সংখ্যা হচ্ছে, সংখ্যার অনুপাতই তো দিয়েছে নাকি এটা, টাকার মুদ্রা three is to four is to অনুপাত আছে, তাহলে এর সংখ্যা মূল্য কত? থ্রি বাই ফোর, এর হচ্ছে ফোর বাই টু, এর হচ্ছে ওয়ান। সবগুলোকে চার দিয়ে গুণ করে দাও তাহলে আমি হর হাটে যাবে। তাহলে মূল্যের অনুপাত আমি এখানে পাচ্ছি থ্রি is to, এখানে পাচ্ছি eight is to twenty, okay three is to is to twenty. এবার এটা হচ্ছে মূল্যের অনুপাত, এখানে মোট কত টাকা আছে বলেছে? একত্রিশ টাকা আছে। তাহলে এদেরকে যদি যোগ করে দাও কত আসছে? তিন আর একটা এগারো একে কুড়ি, একত্রিশই আসছে। তাহলে এখানকার একত্রিশ ইউনিট এখানকার একত্রিশ টাকার সাথে কম্পেয়ার করে দাও, তাহলে এক আমাদের একের সাথেই হচ্ছে। যদি এক একের সাথে হয় তাহলে একের ঘাড়ে কত আছে? কুড়ি আছে, তাহলে কুড়িকেও কুড়ি টাকাই হবে। তাহলে কুড়ি টাকা যদি মূল্য থাকে তাহলে তোমার সংখ্যা কতটা ছিল? কটা এক টাকা ছিল? কুড়ি টাকাই, কুড়ি টাকা যদি থেকে থাকে এক টাকার মূল্যের, তাহলে এক টাকা কুড়ি পিসই ছিল, তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক। নেক্সট, যদি A is to B equal to two is to three, আবার B is to C equal to six is to eleven হয়, তবে C is to B is to A এর মান কত? দেখো এই অঙ্কটা তোমরা অলরেডি একবার করে এসছো, কিন্তু এক্ষেত্রে যেটা পার্থক্য রয়েছে এবং এইগুলো বেশি ভুল করো, মানে জেনে ভুল হয়ে যায় এগুলো। কি আছে দেখো, সাধারণত আমাদের কি থাকে A is to B, B is to দিয়ে আমাকে চাই A is to B is to C, কিন্তু লক্ষ্য করো এখানে চেয়েছে C is to B is to A, যেটা আমরা অঙ্ক করার সময় বা পরীক্ষার সময় কিন্তু অতটা চট করে নজর দিই না, নজরে পড়ে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এগুলোকে মিস করে যায়। এবং তখন কি হয়, A is to B is to সিতে যে মানটা বেরোবে অপশনে যদি সেই মানটা থেকে থাকে চট করে আমরা তাকে দাগ দিয়ে চলে যাই, এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের অঙ্কটা ভুল হয়ে যায়। তাই সবসময় মাথায় রাখবে অঙ্ক পড়ার সময় যে আমাকে অঙ্কর মান কি বার করতে হবে, কারণ দেখলে আগের দিন অর্থাৎ গতকালের যে শতকরা ছিল সেখানেও একটা জায়গাতে আমি পার্সেন্টেজ করে রেখে দিয়েছিলাম যতদূর সম্ভব তিন নম্বর অঙ্কটাতে, সেটা আঠেরো পার্সেন্ট করে রেখে দিয়েছিলাম, কিন্তু সেটা পঞ্চাশের ঘাড়ে বার করতে হতো, সেটা দেখো আমি কিন্তু মিস করে গেছিলাম, তাই না? তো এই ভুলগুলো যেন তোমাদের না হয়ে যায়। এখানে তো শিখছো বা করে প্র্যাকটিস করছো বা দেখছো, এক্ষেত্রে আমাদেরই হয়ে যাচ্ছে করতে করতে, তো সেগুলো পরীক্ষার সময় আশা করছি তোমরা যেন না করে এসো। তাহলে এখানে আঠেরো পার্সেন্টের আবার পঞ্চাশের ঘরে বার করতে হতো, যেটাতে আমি পেতাম নয়, সেটা আমাদের অ্যান্সার আসতো। কিন্তু আঠেরোটা অপশনে ছিল, আমি আঠেরো পার্সেন্ট বেরিয়ে গেছে, চট করে ঠিক মেরে বেরিয়ে চলে গেছিলাম। যাই হোক, তোমরা আশা করি কারেকশন করে নিয়ে এসো আগের দিনে, গতকালের ক্লাস শতকরা থেকে তিন নম্বর অঙ্কতে ছিল। তো এখানে কি আছে, C is to B is to A আছে। ওকে, তো আমাকে সেটা করতে হবে, কিন্তু তার আগে পর্যন্ত আমি যেমন করি সেরকমই করবো। আমি পরে সেটাকে চেঞ্জ করে নেবো, A is to B is to C লিখবো, A is to B two is to three, B is to C six is to eleven, যেমন লিখিস তেমন। এখানে তিন বসিয়ে দেবো, এখানে ছয় বসিয়ে দেবো, দুই ছয় বারো, তিন ছয় আঠারো, তিন এগারো তেত্রিশ। কাটবে এটা তিন দিয়ে, তিন চারে বারো, তিন ছয় আঠারো, তিন এগারো তেত্রিশ, four is to six is to eleven. দেখো এখানে কিন্তু সেটা অ্যান্সারে নেই, তাই তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা নেই। এখানে ধরো একটা অপশন থাকতো যেখানে four is to six is to eleven, তো আমি শিওর এখানে টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট তো এটাকে অ্যান্সার করে আসতো। আমি তাই বলে এটা নয় যে টোয়েন্টি পার্সেন্টকে খারাপ বলছি। তো এখানে কি আছে, C is to B is to A বার করতে বলেছে, তারপরে আমাকে উল্টে দিতে হবে eleven is to six is to four. ঠিক আছে, এগুলো আমরা জেনে ভুল করে চলে আসি, তো দিয়ে বাড়িতে এসে হাত কামড়াই। তো অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, eleven is to six is to four. Next রয়েছে নিম্নলিখিত ভগ্নাংশে অনুপাতে, আচ্ছা ভগ্নাংশ অনুপাতে চতুর্থ ভগ্নাংশটি কি হবে? অর্থাৎ এটা একটা আনুপাতিক সমানুপাতের সম্পর্কে দেওয়া আছে, তো তার চতুর্থ পদ যেমন আমাদেরকে বার করতে হয় অনুপাতে, এটা বার করতে হবে। অর্থাৎ এখানে দেওয়া আছে one is to three ratio one by six সমানুপাতি one by nine is to কত, এটা আমাকে বার করতে হবে। আমরা কি জানি, আমরা তো জানি দ্বিতীয় পদ তৃতীয় পদের সাথে প্রথম পদ আর চতুর্থ পদের সাথে গুণ হয়। তাহলে এখানে এই কোশ্চেন মার্কের জায়গায় আসবে কি one by six into one by nine by one by three, বা one by six into one by nine into three by one, তিন দিয়ে এটা কেটে যাবে বা পড়ে থাকছে one by eighteen, option number এতে রয়েছে। ক্লিয়ার? তো অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। বা এখানে কি হয়েছে, ওয়ান বাই টু দিয়ে গুণ হয়েছিল, দেখো one by three K one by two দিয়ে গুণ করে ওয়ান বাই সিক্স হয়, তাহলে ওয়ান বাই নাইনকে ওয়ান বাই টু দিয়ে গুণ করে দাও, তাহলে পেয়ে যাবে ওয়ান বাই এইটিন। যে যেরকম মেথডে তোমরা চাও সে সেরকম মেথডে করতে পারো, কোনো সমস্যা নেই। একটা অঙ্কের হাজারো মেথড থাকতে পারে, তোমার কাছে একটা সহজ হতে পারে, অন্যজনের কাছে অন্য একটা সহজ হতে পারে। তোমার কাছে যেটা সহজ সেটাই বেস্ট মেথড তা তো নয়, আবার অন্য একজনের কাছে যেটা সহজ সেটাও বেস্ট মেথড তাও নয়। যার যেটা সুবিধা, যে যেটাতে জলদি পারো তার কাছে সেটা শর্টকাট, যে যেটাতে পারবে, যে যেটাতে অভ্যস্ত, যে যেটাতে বেটার ফিল করো সে সেটাতে করবে। আমি এইভাবে বলছি বলে এইভাবেই করতে হবে তার কোনো মাথা ব্যথা নেই। তোমার যদি মনে হয় যে অন্য কোনো রুলসে অন্য কোনো এতে তুমি বেশি কমফোর্টেবল, তো অবশ্যই পরীক্ষাতে সবসময় নিজের কমফোর্টেবল জোন থেকেই করবে। কোনো একটা শর্ট ট্রিক্স আমি শিখিয়ে দিলাম, সেখানে একটা লম্বা মতো শর্ত শিখিয়ে দিলাম, সেই শর্তটা তুমি মুখস্থ করে নিলে খুব তারে নিয়ে পরীক্ষাতে গিয়ে ভুলে গেলে, সেই আমার মতো করতে গিয়ে পারলে না, তো সেটা কিন্তু ঠিক না, তখন তোমারই লোকসান হবে। তার থেকে তুমি যে কনসেপচুয়াল জানতে, তুমি যে কনসেপ্ট জানতে, সেই কনসেপ্টে হয়তো দশ সেকেন্ড বেশি সময় চলে যেত, কিন্তু তুমি এক নাম্বারটা পেয়ে আসতে। সেটা সবসময় মাথায় রাখবে। পরীক্ষাতে আমরা সময় সময় নিয়ে যতটা মাথা ঘামাই না, ততটা কিন্তু গুরুত্ব আমরা দেখি না যে সময় তোমাদের পাচ্ছি না বা আমরা পাই না, তার থেকে আমরা বেশি ফাঁকাই বসে থাকি। দেখো তুমি একশোটা স্টুডেন্টের মধ্যে দেখো, যারা ধরো একটা তোমাদের টাইম থাকে এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে ষাটটা কোশ্চেন বা একশোটা কোশ্চেনে নব্বই মিনিট যেরকমই সময় থেকে থাকে না কেন, তো তার মধ্যে সত্যি করে দেখবে যে যারা করছে টাইমের অভাব খুব কম জনেরই হয়। টাইমের অভাব কাদের হয়? যারা একটু অহেতুক করে, অর্থাৎ প্রথম দিকে বেশি ভেবেছে এরকম ভাবে। মানে তুমি এবার অঙ্ককে সেই জন্য দায়ী করতে পারো না যে অঙ্ক করতে করতে টাইম চলে গেছে, তার মানে সব যদি তোমার চলে যায় একটা দুটো লেন্দি থাকবে, সেক্ষেত্রে তোমার কিছু করার নেই। কিন্তু বাকি ক্ষেত্রে দেখা যায় কি ম্যাক্সিমাম সব আন্দাজে টিক দিয়ে দিয়ে গোল টাইম নষ্ট করেছো, বা শেষে গিয়ে আর পারছো না, স্যার খাতা টানতে এসে আর পাঁচটা বাকি আছে, চলো আন্দাজে ঢিল মেরে সিটাকে টিক দিয়ে চলে যায়, এইভাবে চোখ করতে থাকে, দিয়ে টাইম পাই যায় পাই না বলি বা বাড়ি এসে বলে দিই টাইম পাচ্ছি না বা টাইম পাইনি। ম্যাটার ম্যাটার ওটা না, ম্যাটার আমার নাম্বার পাওয়া, তাই না? তুমি ওইভাবে টাইম না পেয়ে তুমি যদি একশোটার মধ্যে পঞ্চাশটা ধরো ম্যাথ রিজনিং থাকে, সেখান থেকে তুমি যদি ভাবো যে আমি জিকে যে কারেন্ট অ্যাফেয়ার্স যে যাবতীয় যে বাকি কোশ্চেন্স রয়েছে সেখানে পঞ্চাশের মধ্যে আমার টার্গেট কুড়ি পেলেই হবে, বাকি পঞ্চাশ করতে তুমি যদি চল্লিশ মিনিট লাগিয়ে দাও বা পঞ্চাশ মিনিট লাগিয়ে দাও, বাকি পঞ্চাশটা কোশ্চেন তুমি কুড়ি দশ মিনিটের মধ্যে ওইটাতে দেখার কি হয় পারবে নয় পারবে না, তাই না? তো সেক্ষেত্রে ম্যাটার কিন্তু অতটা করে না। অঙ্কের ক্ষেত্রে তুমি নাম্বারটা কিন্তু তোমার ছাঁকা থাকে, কারণ এক্ষেত্রে তোমার নিজের কনসেপ্টে থাকে, আর ওইগুলোর ক্ষেত্রে তোমাকে জানলে পারবে না জানলে পারবে না, এরকম একটা ব্যাপার থেকে থাকে। একটু ভেবে চিন্তে করবে, টাইমটা নিয়ে ম্যাটার না, তুমি যেটাতে কমফোর্টেবল সেটাতে করবে, জোর করে কোনো কিছু শিখতে যাওয়ার দরকার নেই, যেটুকু জানো যেটা জানো তার উপর বেস করে ম্যাথ প্র্যাকটিস করো। অনেক জ্ঞান দিলাম, যাই হোক পরবর্তী অঙ্ক। নেক্সট রয়েছে গম ও ধানের বাজার দরের অনুপাত টু is to three এবং একটি পরিবারে গম ও ধানের ব্যবহারের অনুপাত ফাইভ is to four, তাহলে পরিবারটির গম ও ধানের জন্য খরচের অনুপাত কত হবে? তো বাজার দরের অনুপাত কত রয়েছে? টু is to three, তাহলে দামের অনুপাত actually two is to three দাম। আর ব্যবহারের অনুপাত কত বলেছে? ব্যবহারের অনুপাত বলেছে ফাইভ is to four. তার দাম যদি দু টাকা হয় সাপোজ, আর ব্যবহার যদি পাঁচ কেজি করে থাকি, তাহলে আমি ব্যবহার কত কেজি করছি? দশ কেজি, আর এখানে ধান ব্যবহার করছি বারো কেজি, তাহলে খরচ করছি ক টাকা? দশ টাকা, সরি দু টাকা কেজি দরে পাঁচ কেজির দাম দশ টাকা, আর ধানের হচ্ছে বারো টাকা, তাহলে খরচ করছি ধানের গমের জন্য দশ টাকা, গমের জন্য বারো টাকা, সরি আবার ভুল, গমের জন্য দশ টাকা, ধানের জন্য বারো টাকা, তাহলে সেটাই আমাকে চেয়েছে খরচের অনুপাত কত? টেন is to twelve, যেটাকে আমি লঘিষ্ঠ আকার করে ফাইভ is to six করতে পারি। এই তো আমাদের অঙ্ক, option number five is to six কোথায় রয়েছে? অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি ব্যাগে পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং দশ পয়সার মুদ্রা সংখ্যার অনুপাত five is to eight is to three এবং মোট টাকার পরিমাণ একশো চুয়াল্লিশ টাকা, তাহলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কয়টি রয়েছে? কি আছে এখানে? পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা আর দশ পয়সার মুদ্রা সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে five is to eight is to three.
দশ পয়সা যদি তিনটে থাকে তার মূল্য হচ্ছে দশ দিয়ে ভাগ করতে হয়, কারণ দশটা দশ পয়সায় এক টাকা হয়। চারটে পঁচিশ পয়সায় এক টাকা হয়, চার দিয়ে ভাগ। দুটি পঞ্চাশ পয়সায় এক টাকা হয়, দুই দিয়ে ভাগ। এবার আমি কি করব, হর হাঁটাবো, তাহলে কুড়ি দিয়ে গুণ করব সবগুলোকে, কারণ লসাগুর হরদের লসাগু দিয়ে গুণ করতে হয়, সরি গুণ কুড়ি। তাই দশ দিয়ে এটা দুই, চার দিয়ে এটা পাঁচ, দুই দিয়ে এটা দশ, তাহলে পেয়ে যাচ্ছি এখানে পঞ্চাশ, এখানে পেয়ে যাচ্ছি চল্লিশ, এখানে পেয়ে যাচ্ছি ছয়। তাহলে fifty is to forty is to six. Total কত পাচ্ছি? টোটাল পাচ্ছি নাইনটি সিক্স, যেটা রিপ্রেজেন্ট করছে কতকে, ওয়ান ফর্টি ফোরকে। এক্স ধরে নাও, এখানে বসিয়ে দাও, তাহলে নাইন সিক্সটি এক্স রিপ্রেজেন্ট করছে ওয়ান ফর্টি ফোরকে, তাহলে এক্স রিপ্রেজেন্ট করছে one forty four by ninety six বা three by two K, three by two কে। তাহলে এক্স যদি থ্রি বাই টু হয় তাহলে পঞ্চাশ পয়সা কত ছিল, মুদ্রার সংখ্যা ছিল, টাকা কত ছিল দেড়শো, পঞ্চাশ এক্স, তাহলে মুদ্রা টাকা ছিল দেড়শো, পঞ্চাশ ইন্টু থ্রি বাই টু মানে হচ্ছে দুই পঁচিশ, পঁচাত্তর টাকা। তাহলে পঞ্চাশ পয়সাতে ছিল পঁচাত্তর টাকা, তাহলে পঞ্চাশ পয়সার টাকা যদি পঁচাত্তর থেকে থাকে তাহলে সংখ্যা কটি ছিল, পঁচাত্তর টাকাকে দুই দিয়ে গুণ, সংখ্যা তো তাই হয় না, পঁচাত্তর টাকা যদি পঞ্চাশ পয়সার কয়েন হয় তাহলে তাকে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে কতগুলি কয়েন আছে পেয়ে যাবো, তাহলে হচ্ছে দেড়শো। তাহলে অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর, দেড়শোটি পঞ্চাশ পয়সার মুদ্রা ছিল। নেক্সট, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to eight এবং তাদের অন্তর সিক্সটি নাইন হলে বড় সংখ্যাটি কত? দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to eight, তাদের ডিফারেন্স বলে দিয়েছে সিক্সটি নাইন, তো এখানে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে তিন, সেটাই ধরে নাও সিক্সটি নাইনকে রিপ্রেজেন্ট করছে। তাহলে ওয়ান কতকে রিপ্রেজেন্ট করছে, টোয়েন্টি থ্রিকে রিপ্রেজেন্ট করছে, তাহলে বড় অবশ্যই এটা, তাহলে একে তেইশ দিয়ে গুণ করে দাও, আট কুড়ি একশো ষাট, তিন আটটে চব্বিশ, একশো ষাট আর চব্বিশ একশো চুরাশি, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে একশো চুরাশি, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের দু হাজার পাঁচ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত যাবতীয় পুলিশের পরীক্ষায় আসা অনুপাত সমানুপাতের থেকে অঙ্ক আমি পেয়েছি যেগুলো, আর কিছু কিছু থাকছে যেগুলো তোমরা অলরেডি অন্য কোনো চ্যাপ্টারের মধ্যে ঢুকে গেছে সেরকম হয়েছে, যেমন বর্গক্ষেত্র আয়তক্ষেত্র দেখালাম, এরকম কিছু। আরও একটা দুটো চ্যাপ্টার বাকি রয়েছে যেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো আশা করছি তোমাদের এই দু তিন দিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর যদি কোনো অঙ্ক বুঝতে সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর জানাও কেমন লাগলো। আর চ্যানেলটিতে যারা যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.